Australian Bengali Library and Information Service গত একুশে মার্চ দু হাজার পনেরো State Library of New South ওয়েলসের বিশাল ভবনে একটি ভিজুয়াল অ্যান্ড পারফর্মিং আর্ট এক্সিবিশনের আয়োজন করে। সংগঠনের প্রতিষ্ঠাতা এবং সাধারণ সম্পাদক জনাব মুনির হোসেন এই আয়োজন সম্পর্কে বলেন।
হোসেন বলছি, Australian Bangla Library and Information Service থেকে আমরা এই আর্ট এক্সিবিশনটা অর্গানাইজ করছি। আমাদের event partner State Library of New South Wales, Bangladesh High Commission Canberra এবং একাত্তর টেলিভিশন বাংলাদেশ। মূলত আমরা এই এক্সিবিশনটা অর্গানাইজ করছি মাল্টিকালচারাল মার্চ সেলিব্রেশন করার জন্য। আজকের এই এক্সিবিশনে আমরা মোট চোদ্দ জন ভিজুয়াল আর্টিস্ট এবং বারো জন পারফর্মিং আর্টিস্টের কাজ এক্সিবিট করতে পারছি। মূলত আমরা প্রথমে পেপারে বিজ্ঞাপন দিই, কারণ এটা সম্পূর্ণ নতুন ধরনের একটা এক্সিবিশন, যেখানে আমরা ভিজুয়াল এবং পারফর্মিং আর্ট একসাথে প্রদর্শন করছি। এটা আসলে খুবই একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল প্রথমে, এতগুলো মানুষ, অপরিচিত মানুষ একসাথে এক জায়গায় করা এবং তাদের কাছ থেকে তাদের কাজ কালেকশন করা, এটা খুবই একটা হিউজ অ্যামাউন্ট অফ ওয়ার্ক ছিল আমাদের জন্য। কিন্তু আজকে আমরা এই এক্সিবিশনের মাধ্যমে আসলে প্রমাণ করতে পেরেছি যে এইরকম একটা এক্সিবিশন আমাদের জন্য খুবই দরকার ছিল, কারণ এই যে ছাব্বিশ জন আর্টিস্ট আজকে একসাথে হলো, এদের নিজেদের ভেতরে যোগাযোগ হলো এবং ইন্ডাস্ট্রির বিভিন্ন লোকজন আসছে, গ্যালারির থেকে লোকজন আসছে, তাদের সাথে পরিচয় হলো। এই যোগাযোগটা আসলে খুবই দরকার ছিল।
বাংলা আর্ট এক্সিবিশনে আজকে আমার দুটো এখানে কয়েকটি জল রং আছে। জল রঙগুলো মূলত আমার কিন্তু বাংলাদেশ থেকে আমার সেই ছোটবেলার স্মৃতি, ঢাকা শহর, শহরে মেঘ ভেঙে বৃষ্টি, একেবারে আকাশ ভেঙে বৃষ্টি, সেই বৃষ্টিতে কিন্তু কারো যাত্রা থেমে নেই, সবাই আমরা চলছি, কিন্তু এই এই বৃষ্টির এই বিশালতাটাকে, নেচারের এই বিশালতাটাকে আমি আমার রং তুলিতে তুলে ধরেছি। আর আরেকটি হলো আমার দেশের রং, সবুজ রং, পানি, সবুজ ধানসিঁড়ি, যেটা একেবারে সত্য, একেবারে ট্র্যাঙ্কুয়েল এবং ট্রান্সপারেন্ট।
গত সপ্তাহে আমার একটা আধুনিক বাংলা গানের অ্যালবাম বেরিয়েছে। গতকাল এটা আইটিউনে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হয়েছে। অ্যালবামটির নাম হলো সঙ্গে আমার চল। দশটা আধুনিক নতুন গান, এবং এই গানগুলো সুর করেছে কেতন শেখ, লিখেছে বাংলায় এখন যারা আধুনিক গান লিখছেন শেখ রানা, সাকি আহমেদ এবং বন্যা আহমেদেরও একটি গান রয়েছে।
ধন্যবাদ সবাইকে। আমার নাম ফাহাদ আসমার। আমি সবার প্রথমে এই অর্গানাইজারকে ধন্যবাদ জানাচ্ছি এই এত সুন্দর একটা অনুষ্ঠানের জন্য। এটা আমার জানার মতো সিডনিতে প্রথম কোনো বাংলাদেশিদের আর্ট এক্সিবিশন। তো আমি প্রথম যখন এটা জানতে পারলাম সেটা হলো রকডেলে একটা পোস্টারের মাধ্যমে। তো আমি আগ্রহী হয়ে ফোন দিয়েছিলাম এটা ব্যাপারে। তো অনেকদিন আগে কথা, তারপর কোনো কারণে আমি ভুলে গেছি। তো অনুষ্ঠানের মাত্র এক সপ্তাহ আগে আমি জানতে পারলাম যে এই অনুষ্ঠানের কিউরেটর হলো আমারই টিচার, টেফে সিডনি ইনস্টিটিউটের হাসিব জাকারিয়া। ওইটা দেখে আমি খুব অনুপ্রাণিত হই এবং আমি এখানে ছবি দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করি। তো আমি ওই সময় আমার হাতে সময় খুব কম থাকার কারণে আমরা মেলবোর্ন যাচ্ছিলাম বাংলাদেশে খেলা দেখার জন্য। আমার শুধু আমি একটা ছবি দিতে পেরেছি এবং এই ছবিটা আমি অনেকটা অনলাইনে অর্ডার দিয়েছি এবং কেউ একজন আমার হয়ে পিক করে এখানে দিয়েছে। তো আমি খুব ভাগ্যবান যেরকম একটা অনুষ্ঠানের সঙ্গী হতে পেরেছি।
আমি আশরাফুর রহমান অ্যারিস। এই অনুষ্ঠান সম্পর্কে লিটন মনির মনির হোসেন ও আমাকে মাস দেড়েক আগে কথা প্রসঙ্গে বলছিল যে এরকম একটা প্রোগ্রাম করবে যে বাংলা আর্ট, পেন্টিংস এবং ফটোগ্রাফি, সে সঙ্গে হচ্ছে গিয়ে পারফর্মিং আর্ট, এগুলো নিয়ে একটা অনুষ্ঠান করবে। তো আমার কাছে বলছিল যে কোনোভাবে পার্টিসিপেট করা যায় কিনা। তো যেহেতু আমি তখন বললাম যে আমি তো শুধু ছবি তুলি, অন্য কোনো কিছু হয় না। তখন বলল যে হ্যাঁ, ছবি দেওয়াটা সেটাও এটার মধ্যে একটা পড়ে। তো সেক্ষেত্রে থেকে আমার এই ছবিটা তোলা, ছবিটা তুলেছি আরও আগে, কিন্তু মানে তখন এই ছবিটা দেওয়া এটার কথা চিন্তা করছিলাম। আর ওখানে আরেকটা ছবি আছে। তো এটা মূলত রাত্রেবেলা তোলা, কফ সার্ভারে, কফ সার্ভার যেটি যেটা আছে নিউ সাউথ ওয়েলসেরই। রাত্রেবেলা প্রায় নটা দশটার দিকে এই ছবিটা তোলা।
আমি আফরিন হক, I'm eighteen years old. আমি জাস্ট বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া আসছি এক মাস হলো। অ্যান্ড জাস্ট ল্যাকেম্বাতে একটা গ্রোসারি শপ থেকে একটা নিউজ পেপারে জাস্ট পরশু দিনই জানতে পারলাম এই আর্ট কম্পিটিশনটার কথা। আমি জাস্ট বাংলাদেশেই বাংলাদেশেই ছবি ছবি আঁকতাম, আমি ছবি আঁকতে অনেক লাইক করতাম। আমার ইন্টারন্যাশনাল ন্যাশনাল অ্যাওয়ার্ড আছে আর্ট অ্যান্ড ডিজাইনে। আর হচ্ছে আমি জাস্ট বাংলাদেশ থেকে আমার পেন্টিংগুলো নিয়ে আসছিলাম, বেশি টাইম ছিল না, জাস্ট পরশু দিন দেখেছি, তো আজকে এক্সিবিশনে দিলাম ছবিগুলো। এগুলো হচ্ছে ওয়াটার কালার। আমি ছোটবেলা থেকেই ওয়াটার কালার করতে লাইক করি। And uh, I'm, I'm thankful to the organizers for organizing such a huge event. Uh, it's an opportunity for us.
আমি ইফাত ননি। আমি আসলে রাজশাহী ইউনিভার্সিটি থেকে পাশ করছি। আমার ব্যাচেলার ছিল ফাইন আর্টসের উপরেই এবং এটা ছিল ওরিয়েন্টাল পেন্টিং, যেটা আসলে বেসিক্যালি ইন্ডিয়ান একটা আর্ট। সো আর আমি আসলে এখানে এটা জানছি এখানকার অর্গানাইজার ওরা ওনারা আমাকে ইনফর্ম করছেন। সো আমি খুবই ইন্টারেস্টেড ছিলাম এটা, কারণ আমি আসছি কিছুদিন হয়েছে। আমি এত অল্প সময়ে এরকম একটা অপরচুনিটি পাওয়া আমার জন্য আসলে খুবই গ্রেট ছিল। সো আমি আমার কিছু ছবি তাদেরকে পাঠাই, সো তারা আমার কিছু ছবি সিলেক্ট করে। So it's really for me it's a great opportunity for me. আমার এই ছবিটা বেসিক্যালি ওয়াটার কালার বেস, এটা একটা ওয়াশ মাধ্যম, বাট আমি কিছুটা নিজের মতো করেও করছি এখানে। বাট এটা আসলে রাধা কৃষ্ণ অনেকেই বলে, because এটার ছেলের ফর্মটা আসলে কিছুটা blue colour, that's why. So আসলে এটা আমার রাধা কৃষ্ণ ফর্মে ওই চিন্তা করে আমি কখনোই আঁকিনি। আমার এটা ছিল যুগল, I mean আমাদের দেশের খুব কমন একটা রোমান্টিক থিং যে রিক্সায় প্রেম। সো আমি জাস্ট এই জিনিসটাকে তুলতে চাইছি আর সাথে রিক্সা দিয়ে, কারণ আমার কাছে মনে হচ্ছে এটা আমাদের দেশে এত একটা মানে ক্লোজ জিনিস যে যেটা আমাদের সাথে আসলে খুব ভালোভাবে যায়। এটা আমার আরেকটা পেন্টিং, এটা ফ্লাওয়ারের উপরে করা। এটা আমি বলবো কিছুটা অ্যাবস্ট্রাক্ট ফর্ম। আমাদের একটা এটা ফুলের বিন্যাস, আমি জাস্ট ফুলটাকে ফুলের মধ্যে নেচার সবকিছু আনতে চাইছি, এবং এটা ওয়াটার কালার বেস এবং ওয়াশ মাধ্যমে করা।
আমি এসেছি ধুলো মাখা লাল দেশে, স্বপ্নের সময় হতে। আমি সেই আদিম হৃদয় পূজারি আগুনে, পাথর চূড়ায় দাঁড়িয়ে দেখি যুদ্ধ জাহাজ এলো। চল্লিশ হাজার বছরে আমি প্রথম Australian. We are one, but we are many, and from all the lands we come, we share a
And sing with one voice. I am, you are, we are Australian. Krishna কলি আমি তারেই বলি, কালো তারে বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। কৃষ্ণ কলি আমি তারেই বলি।
কৃষ্ণকলি আমি তারই বলি।
আমার মল্লিকা বনে যখন প্রথম ঝরেছে কলি আমার মল্লিকা বনে।
আকাশ ডাকে হাতছানিতে ধরবি না কি নীল, সাগর মাঝে খুঁজবি না কি উড়ন্ত ধানচিল।
ভুলিয়ে যাব একদিন, ফুরাবে না ভালোবাসার।
যেন মিহি ঝোড়ো হাওয়া, তবু কোমল বয়ে যাওয়া, গোধূলিমা সাদা চোখে কি শ্যামল, যেন ঘন রোদের মুখ ঢাকা সূর্যে কলি ছুঁয়ে থাকা লয়ে বিহ্বল।
কবি, আপনি আমাকে কোনোভাবেই চিনবেন না। আমি এমনকি কোনো ছোটখাটো কবিও নই। তবু আজ আপনার কাছে একটি দাবি নিয়ে এসেছি। আমি অনেক কিছুই চাই, কিন্তু লিখতে পারি না। আমার জন্য দেবেন একটি কবিতা লিখে?
She was lost in so many different ways, out in the darkness with no guide.